মহাসড়কে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের সেমিনার। সিরাজগঞ্জের শাহজাদপুরে ঢাকা–পাবনা মহাসড়কে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাসে ডিপিপি দ্রুত অনুমোদনের দাবিতে সেমিনার অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকাল 10:30টায় বিশ্ববিদ্যালয়ের অস্থায়ী একাডেমিক ভবন ৩-এর সামনে শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা ও কর্মচারীদের উদ্যোগে এই সেমিনারের আয়োজন করা হয়। অনুষ্ঠানে মূল প্রবন্ধ উপস্থাপন করেন সঙ্গীত বিভাগের চেয়ারম্যান ইয়াদ সিংহ শুভ। আলোচনায় অংশ নেন পরিকল্পনা কর্মকর্তা চন্দ্রন মণ্ডল ও গবেষণা কর্মকর্তা শহীদুল ইসলাম সহ অনেকে। সভাপতিত্ব করেন বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রক্টর নজরুল ইসলাম। বক্তারা প্রতিষ্ঠান ৯ বছরেও ডিপিপি অনুমোদন না হওয়ায় ক্ষোভ প্রকাশ করে তা দ্রুত অনুমোদনের দাবি জানান।
একটা লেক রাখতে হবে। রাখতে হবে কেন? কারণ এখানে যেন পরিবেশের ভারসাম্যটা রক্ষা হয়, বনায়ন রাখতে হবে।
শিক্ষার্থী সকলের নিকট আমরা আহ্বান জানাই এটি যে আমাদের এই কর্মসূচি আমরা কোনো জনদুর্ভোগ করতে চাচ্ছি না।
সিরাজগঞ্জের রবীন্দ্র বিশ্ববিদ্যালয় থেকে হাবিবুর রহমান, Gonomanusher Awaj.